আমি তোমাদের সঙ্গে এখন একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি বন্ধুরা। কি বলতো বন্ধুরা, তোমাদের দাদা এই মাত্র ধর্মতলা থেকে একটা নতুন trolly bag কিনে নিয়ে চলে এসেছে, তো সেটাই দেখাবো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। কি বলতো বন্ধুরা, যেহেতু আমাদের 16 তারিখে বেরোনো রয়েছে, আর কি বলতো এর আগে আমি কিনিনি, তার কারণ হলো এর আগে আমার ছিল একটু খারাপ হয়ে গেছিলো, তার জন্য আমি সেটা আর বাদ দিয়ে দিলাম। তো নতুন করে একটা কিনে নিলাম, আর নতুন করে কিনে নিয়ে তো চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো বন্ধুরা। আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর বিগ, বুঝতে পারছো, ভীষণ বড় বন্ধুরা, ভীষণ বড়। দেখো ব্যাগটার কালারটা যত সুন্দর ততটাই ভিতরেও ভালো, ভিতরের যত মানে আমি যা দেখে নিয়েছি, তোমার দাদা এসে দেখিয়েছে। তো দেখো বন্ধুরা কত রকম কতগুলো চেন জানো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এ দেখো প্রত্যেকটি চেন পিতলের চেন, বুঝতে পারছো। এর সঙ্গে বন্ধুরা একটা লক দিয়েছে, সেটাও তোমাদের আমি শেয়ার করবো, তো দেখাচ্ছি দাঁড়াও বন্ধুরা। পাসওয়ার্ড লক আছে, তো এগুলো কি বলতো তিনটে বন্ধুরা, একবার দু তিনটে মানে মোট কথা হলো কি বলতো বন্ধুরা, চারটে পাঁচটা চেন আছে, ভিতরেও একটা আছে, ভিতরেও একটা চেন আছে। তো বন্ধুরা কি বলতো বন্ধুরা, বেশ বড় বিগ, বুঝতে পারছো বন্ধুরা। এই দেখো বন্ধুরা এক্ষুনি নিয়ে এসেছে, আমরা ভীষণ খুশি। আর দেখো কালারটা কি সুন্দর, কালারটা দেখতে পাচ্ছ কি সুন্দর। আর দেখো কোম্পানিটার নাম হলো স্কাইলাইট, বুঝতেই পারছো কি সুন্দর দেখতে, মানে আমার তো জাস্ট ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও বন্ধুরা। আর দেখো বন্ধুরা কি সুন্দর দেখাচ্ছে তোমাদেরকে ঘুরিয়ে আরেকবার দেখো, তো দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে দেখো বন্ধুরা, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখো, এই দেখো বন্ধুরা,
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এটাকে আমি ক্যারি মানে কি বলতো টানার জন্য, তো বুঝতেই পারছো কি সুন্দর লাগছে না, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এই লক সিস্টেমটা দেখতে পাচ্ছ, এই লকটা দিয়ে দিয়েছে তোমাদের কি বলতো জিনিসপত্র নিলে তো কি বলতো সাবধানতার সঙ্গে তোমরা নিয়ে যেতে পারবে, ক্যারি করতে পারবে। আর কি বলতো বন্ধুরা, এই পাসওয়ার্ড লক তো কি বলতো বন্ধুরা কিছু চুরি হওয়ার একেবারেই ভয় থাকে না, বুঝতেই পারছো। কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে বন্ধুরা, কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রেখো বন্ধুরা। তো বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটা, শুভরাত্রি।